জামা পরে, জামা পরে যা।
যেমন বলবো তো।
উফ, একদমই লেট হয়ে
চশমাটা দিয়ে তো আব্বু।
এই আমার শব্দ করতেছে।
তোমার থেকে করো, আমারটা থেকে দেই।
সাউথকে নিয়ে যাও।
না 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 কি?
যাও আব্বু যাও।
না না, জামা কাপড় পরে না, কাপড় পরে না। চলো আমরা খেলি। না না, আমার জামা কাপড় পরে দাও তো।
হ্যালো বন্ধুরা, আপনাদের যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা সরাসরি আলোচনা করতে পারেন। আপনাদের ইউটিউব চ্যানেল নিয়ে যদি কারোর কোনো প্রবলেম থাকে অবশ্যই আপনারা সরাসরি 100% এর সমাধান পাবেন।
দুইজন
আমাদের আসেনি লোকজন, আসে
লোকজন আসুক,
জামা পরে
দুইজন হইল।
আপনারা যতক্ষণ পর্যন্ত কোনো প্রশ্ন না করবেন ততক্ষণ পর্যন্ত আপনারা সমাধান পাবেন না।
দিব না, তুমি পিটাই কত
হয়তোবা অনেকেই আছেন যে সকল ভাই আপনারা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করতেছেন, কিন্তু ইউটিউব চ্যানেলের অনেক ফাংশন আছে যেটা আপনারা বোঝেন না এবং বোঝেন, বোঝার জন্য ধন্যবাদ। আপনাদের যদি ইউটিউব চ্যানেল নিয়ে কোনো প্রবলেমে আছেন, আপনারা সরাসরি কমেন্ট বক্সে প্রবলেমের কথাগুলো শেয়ার করেন, আমি সাথে সাথে আপনাদের সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এখন তো আসেনি।
অনেকেই আছেন ইউটিউব চালান, কিন্তু কিভাবে দেখা যাচ্ছে আপনি জানেন না, কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে ওয়াচ টাইম পূরণ হয়ে আছে 4000 ঘন্টা, বাট 1000 সাবস্ক্রাইব হয়ে আছে আপনাদের অজান্তে। আসলে এটা কিভাবে বাইর করে, আপনারা কিভাবে এটা দেখবেন, আপনারা কিভাবে ইউটিউব থেকে ইনকাম করবেন, প্রতিটা প্রশ্নের অ্যান্সার আমি সরাসরি আপনাদেরকে দিব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সরাসরি আপনারা প্রশ্ন করবেন। লাইভে আছে অলরেডি তিনজন, এখনো লাইভে অনেকে আসে নাই।
তাদের জন্য একটু
এখানে শাহিদা পারভিন লেখছে হ্যালো, thank you আপু আপনাকে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন। আপনারা যতক্ষণ পর্যন্ত কোনো প্রশ্ন না করবেন ততক্ষণ পর্যন্ত কোনো অ্যান্সার পাবেন না। আপনারা যতক্ষণ যদি জানতে হয় তাহলে প্রশ্ন করতে হবে, নাহলে আসেন আড্ডা দিই, সবাই একসাথে বসে বসে আড্ডা দিই। অনেকের অনেক ধরনের, আপনাদের অনেক ধরনের প্রশ্ন আছে, কিন্তু হয়তোবা আপনারা বলতেছেন না, বললে তো এখানে কমেন্টে আসবে। শুধু একজনাই কমেন্টে লেখছেন, শাহিদা পারভিন আপু লেখছে হ্যালো। হ্যালো শাহিদা আপু, আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করবেন। আমরা দেখতে পাচ্ছি এখন বর্তমানে আমরা আছি প্রায় 11 জন। 11 জন ভাই এবং আপু যারা আছেন, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা প্রশ্ন করেন। এখানে আমাদের আজকে টাইটেল, এটা সরাসরি টাইটেল নাম দিছি প্রশ্ন উত্তর সাথে আড্ডা। যদি প্রশ্ন থাকে তাহলে বলবেন, প্রশ্ন করবেন, যদি না থাকে তাহলে নো লেখেন। আমরা দুইজন আছি, আমি আর সাফওয়ান। সাফওয়ান আমার বড় ছেলে। দেখি আপু আসো তো, আমরা আড্ডা দিই। এই যে
আসসালামু আলাইকুম গাইস।
আমি, এটা হচ্ছে আমার বড় ছেলে। সত্যি আমি ভাবি নাই কখনো যে আপনাদের সাথে আমি এইভাবে আড্ডাতে আসবো, জয়েন করব। হঠাৎ সাফওয়ান বলে, আব্বু ইউটিউবে অনেকেরই প্রবলেম, তুমি যদি একটু সবাইকে একটু পরামর্শ দিতা তাহলে ভালো হতো। আসলে এই নিয়ে আজকে লাইভে আসা। ঠিক আছে, তাহলে আমার বন্ধু যারা আছে, যারা সঙ্গী, সবার সাথে আমরা আড্ডা দিই, আড্ডা বিনিময় করি, এ কারণেই মূলত লাইভে আসা। আপনারা প্রায় 12 জন আছেন এখন বর্তমানে। 12 জন সবাই আমার কথা শুনতেছেন, বাট কেউ কিন্তু কোনো প্রশ্ন করতেছেন না। আপনারা যদি প্রশ্ন না করেন তাহলে তো কোনো অ্যান্সার আমি দিতে পারবো না।
তাহলে কি আমি জানবো আপনাদের কোনো প্রশ্ন নাই?
প্রশ্ন আছে।
যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করেন, কমেন্টস করে বলেন আপনাদের আসলে কি প্রবলেম বর্তমানে ইউটিউব নিয়ে কোনো ঝামেলায় আছেন? আপনাদের কি ইউটিউব নিয়ে কোনো প্রবলেম? সাফওয়ান তুমি কথা বলো, হ্যাঁ আমি আসতেছি, আসো কথা বলো।
আজকে আমাদের যার যার আনসার কোশ্চেন দিবেন, আমরা সঠিক অ্যান্সার দিয়ে দেব। আপনারা কোশ্চেন করেন তাড়াতাড়ি।
সানেম জান এখানে কমেন্টসে খালি হাত জোড় করে মাপ চাইছে, তার মানে ওনার কোনো কিছু জানার নাই, উনি সব কিছু জানে। ভাই আমাদের কাছে মাপ চাওয়ার কিছু নাই। আপনার এখানে হচ্ছে যে আমরা সবাই আড্ডা দিচ্ছি, হয়তোবা আমাদের ইউটিউব চ্যানেল নিয়ে কারোর কোনো প্রবলেম, এই নিয়ে মূলত আমাদের আজকের আলোচনা, এবং আমরা সবাই আড্ডা দেবো একসাথে। সাওয়াদ কি হয়েছে আব্বু? এটা হচ্ছে আমার ছোট ছেলে, এই যে দেখেন, এই যে ভাত খাচ্ছে, ভাত খাইতে খাইতে দৌড় মেরে চলে আসছে। তোমার নাম কি?
হ্যাঁ হ্যাঁ।
হুম, সাওয়াদ রহমান। তোমার নাম কি আব্বু? যাও ভাত খাওয়া শেষ করে আসো, হ্যাঁ ভাতগুলো সবগুলো খেয়ে আসবা, হ্যাঁ ঠিক আছে, ওকে।
আজকে আমাদের মূলত আলোচনা ছিল প্রশ্ন উত্তর সাথে আড্ডা। যদি আমার কাছে যদি কোনো প্রশ্ন না আসে তাহলে আমরা খালি আড্ডাই দিব, আমরা খালি আলোচনা করব, আপনারা সবাই শুনবেন। আসলে বর্তমানে স্মার্ট ইনকাম হচ্ছে ইউটিউব প্লাস ফেসবুক। এখানে শুধু আজকের আলোচনা খালি ইউটিউব চ্যানেল নিয়ে, এখানে ফেসবুক নিয়ে কোনো আলোচনা হবে না। আপনার ফেসবুক যখন লাইভে থাকবো তখন ফেসবুকের নিয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। আপনাদের যদি কোনো ইউটিউব চ্যানেল নিয়ে কারোর কোনো প্রবলেম থাকে তাহলে আপনারা সরাসরি আলোচনা করতে পারেন। আপনারা যদি আলোচনা করেন তাহলে অবশ্যই সঠিক সমাধান এবং সঠিক উত্তরটি আপনারা পাবেন আশা করি। আমরা অনলি দুইজন এখানে কমেন্টস করছে, কোনো প্রশ্ন নাই। তার মানে আমি মনে করতেছি আমাদের এখন বর্তমানে প্রায় 9 জন আপনারা আছেন। আমি মনে করি আপনাদের 9 জনের কোনো প্রবলেম নাই। ইউটিউব মনিটাইজেশন নিয়ে কিছু বলেন। ইউটিউব মনিটাইজেশন চালু করার জন্য আপনারা অনেকেই জানেন আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইব, এবং এটা হচ্ছে রিয়েল। অনেকেই আছেন বিভিন্নভাবে আপনারা অ্যাড দেখতেছেন, অ্যাড দেখার কারণে হয়তোবা আপনারা নিজের ডলার খরচ করে বা বিভিন্ন চক্র বা দালাল, আমি এটা সঠিকভাবে যদি বলি, কোনো দালালের চক্রে যদি আপনারা পড়েন, ওখান থেকে আপনারা ফেক কিছু watch time, fake monetization, subscribe এখান থেকে যদি আপনারা ক্রয় করেন, একটা সময় যেয়ে দেখবেন আপনার ইউটিউব চ্যানেল আপনি আর খুঁজে পাচ্ছেন না, তাহলে অযথা হতাশ হয়ে যাবেন। আপনারা এখান থেকে দূরে থাকবেন। কোনো মাধ্যমেই আপনারা যেগুলোই করবেন রিয়েল করবেন। আপনারা ছোট ছোট কন্টেন্ট তৈরি করেন, আপনি ছোট ছোট শর্ট ফিল্ম তৈরি করেন, প্রয়োজন নাই। আপনি রান্না করতে পারেন, আপনি আপনার রান্না করা পছন্দ, আপনি রান্না করেন। আপনি বাসায় আছেন, বাসার কাজগুলো করেন। আপনি যেখানে গেছেন, রাস্তাঘাট বা আপনি বাজারে গেছেন, আপনি যে পেশায় থাকেন না কেন সেই পেশায় থেকেই ইউটিউব চ্যানেল একটা প্রতিষ্ঠিত করা কোনো ব্যাপার না। আপনারা দেখেন SS Brother's Hood প্রায় 10,400 সাবস্ক্রাইবার, এটা একদিনে হয় নাই, এটা অনেক সময় লাগছে এ পর্যন্ত আসতে। এবং সমস্ত ভাই যারা সাবস্ক্রাইব করেছেন বা করে এখন পর্যন্ত করেন নাই, তারা দ্রুত সাবস্ক্রাইব করবেন। এখানে সময়ের পরিপ্রেক্ষিতেই আজকে এ পর্যন্ত আসা, সমস্ত আপনাদের ভালোবাসা।
একটা পর্যায়ে এসে আজকে চ্যানেলটা আজকে এই জায়গায় এসে দাঁড়াইছে। তো অতএব এখানে হতাশ হওয়ার কিছু নাই। আপনারা মনোযোগ দিয়ে যে অবস্থায় আছেন সেই অবস্থায় আপনারা কাজ করে যান। আপনাদের যখন অনেকেই আছেন 4000 ঘন্টা পূরণ হয়ে গেছে, 1000 সাবস্ক্রাইব হয়ে গেছে, বাট মনিটাইজেশন আপনারা চালু করতে পারতেছেন না, তখন এসে আপনারা প্রশ্ন করেন যে ভাই আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি কিভাবে মনিটাইজেশন চালু করব? তখন আপনারা এটা সমাধান পাবেন। সারাদিন আমার দুই ছেলে দুষ্টামো করে, হাসি খেলনা, বাসার ছাদের ওপরে যে ওনারা খেলা করে, এটাই কিন্তু লাইভ করা হয়। এই লেখাপড়া করতেছে, এটা লাইভ, স্কুলে আছে, এটা ভিডিও, বিভিন্ন ধরনের ছোটোখাটো এক একটা হয়তো বা রান্নার ভিডিও আছে।
ধাক্কা খায় পড়ে যায়, কিন্তু ধাক্কা খায় পড়ে যায়।
ওনারা সারাদিন খেলা করে। আর ওই যে আপনার বিভিন্ন ধরনের রিল ভিডিও যেগুলো আছে, এগুলো ছোট ছোট কন্টেন্ট দিয়ে তৈরি করে। আমাদের চ্যানেলের অনেকগুলো ভিডিও আপনারা হয়তো বা ফলো করতে পারেন, বিভিন্ন ধরনের ভিডিও এখানে মিক্স ভিডিও আছে। আপনার যদি ইচ্ছা থাকে তাহলেই সম্ভব, ইচ্ছা যদি না থাকে তাহলে কিন্তু কোনো কিছু করা সম্ভব না। আগে আপনার ইচ্ছাটাকে প্রাধান্য দিবেন। আসলে আপনি কি চান, আপনার চাওয়াটা কি, আপনি আসলে মন থেকে চান কিনা, আগে হার্ট থেকে চাইতে হবে আপনাকে যে না আমি একজন ভিডিও, আমি ভিডিও কাজ করব এবং সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করব। আসলে এটা হচ্ছে যে সমস্ত যা কিছু আছে সব কিছু হচ্ছে আপনার নিজের কাছে। আপনি যদি মনে করেন যে না এটা আপনার কাছে খুব ইজি, তাহলে ইজি। যদি মনে করেন যে না এটা আপনার কাছে অনেক কঠিন, তাহলে কিন্তু অনেক কঠিন। ইউটিউবে এখন বর্তমানে যদি মনে করেন যে বাংলাদেশে প্রায় 16 কোটি মোবাইল, তো 16 কোটি মানুষের হাতেই কিন্তু একটা করে মোবাইল আছে। 16 কোটি মানুষ ইচ্ছা করলেই আপনার কিন্তু ইউটিউবার হতে পারে। 16 কোটি মানুষ যদি ইচ্ছা করে যে না আমরাও ইউটিউব থেকে ইনকাম করব, দেন সম্ভব। আসলে কিভাবে ইনকাম করবে এটাই হচ্ছে ব্যাপার। আমি আসলে কিভাবে ইনকাম করব, বড় বড় কথা বলা যায়, কিন্তু আসলে কি ইনকাম কি এত সোজা? টাকা কি গাছের পাতা যে ঝাঁকি দিলেই আসে? আসলে বিষয়গুলো এরকম না। টাকা ঝাঁকি দিলে আসে না, বাট আপনার মেধা একটু সিস্টেম, এই সিস্টেমটাকে আপনি অবলম্বন করেন। দেখেন অনেকের ভিতরে এরকম থাকে লজ্জা, অনেক লজ্জা, হিউজ লজ্জা। লজ্জার কারণে হয়তোবা অনেক সময় অনেক কথা আমরা বলতে পারি না, বা মনে করেন যে ওয়ারলেসের সামনে এসে আমরা কথা বলতে পারি না, ক্যামেরার কাছে এসে আমরা কথা বলতে পারি না। মানুষ কি বলবে, মানুষ অনেক অনেক মানুষ হয়তোবা আমাদের খারাপ বলবে। বিভিন্ন মানুষের ভিতরে যে জড়তা আছে, জড়তার কারণেও আমরা কিন্তু অনেক সময় পিছিয়ে পড়ি।
তুই তো ভালো না।
আমাদের সর্বপ্রথম জড়তা দূর করতে হবে এবং পাশের মানুষ কি বলবে আপনাকে, এই আশায় হতাশায় থেকে আপনাকে বাইরে আসতে হবে। দেখেন, একজন মানুষ যদি চাকরি করে তাহলে চাকরি কত ঘন্টা করে? মনে করেন সে, আমরা একটা অঙ্ক করি, আসেন আজকে মজার একটা অঙ্ক করি। মনে করেন একটা মানুষ চাকরি করে কয় ঘন্টা, তাকে ডিউটি করতে হয় কত ঘন্টা? একজন মানুষ ইনে আসো তো আবু, একটা খাতা কলম নিয়ে আসো তো, আমি অঙ্ক করে আপনাদেরকে বোঝাবো আজকে। আসলে একজন মানুষের সার্ভিস ভালো না ইউটিউবে কাজ করা ভালো? এই যে আমি খাতা নিলাম আপনাদের কাছে, আমি এখন অঙ্ক করে আপনাদেরকে বোঝাবো। দেখি আব্বু শোনো, ওয়েট, সবাই একটু ওয়েট করেন, কলমটা নিয়ে আসতেছে, কলমটা নিয়ে বসে নাই। আব্বু এরকম করে না, তুমি না স্মার্ট বয় আমার। তাহলে যাও ভাতটু খেয়ে আসো প্রধান, ঠিক আছে?
আচ্ছা কাকা দিস
আচ্ছা, একটা ক্যালকুলেটর আছে?
ক্যালকুলেটর আমার বইতে তো ক্যালকুলেটর।
আচ্ছা ঠিক আছে। মনে করেন একজন মানুষ আপনার সপ্তাহে একদিন ছুটি থাকে শুক্রবার, সরকারি ছুটি 2 দিন, আমরা মনে করেন সরকারি চাকরির কথাই বলি, চাকরি চাকরি কি সরকারি, সরকারি চাকরি করি, সপ্তাহে 2 দিন ছুটি। এখন মনে করেন তাহলে আমাদের থাকে কদিন? 5 দিন। তাহলে 8 × 5 সমান সমান 5 8টা 40। আমাদের সপ্তাহে ডিউটি হচ্ছে 40 ঘন্টা।
Tabu, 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 tabu,
দেখি আপু হাত সরাও। সপ্তাহে যদি আমাদের 40 ঘন্টা যদি আমরা অলরেডি কাজ করতেছি, তাহলে এবার মনে করেন 40 × 4, তাহলে 4 4 16, তার মানে 160 ঘন্টা।
tabu, tabu, tabu.
160 ঘন্টা আমরা এক মাসে কাজ করি। 160 ঘন্টা, 160 ঘন্টা যদি আমরা এক মাসে যদি আমরা যদি কাজ করি, আমাদের মনে করেন ইউটিউবে যদি আমরা কাজ করি, তাহলে প্রতি সপ্তাহে মনে করেন আমরা সর্বনিম্ন প্রতিদিন যদি 15 মিনিট করে একটা করে ভিডিও ধরেন, অ্যাভারেজ 10 থেকে 15 মিনিট, এই 10-15 মিনিটের ভিডিও মনে করেন আমি বাজারে গেছি, বা আমি এক জায়গায় বেড়ানোর জন্য গেছি, বা মনে করেন আমি বন্ধুদের নিয়ে এক জায়গায় আড্ডা দিচ্ছি। সর্বপ্রথম আমি আপনাদেরকে একটা কথা শেয়ার করেছিলাম, নিজে কি চাই, আমি নিজে কি চাই, আসলে কি আমি একজন ইউটিউবার হতে চাই, আসলে কি আমি ইউটিউব থেকে ইনকাম করতে চাই? আগে নিজের বিবেককে প্রশ্ন করবেন। আপনি যখন মনে করবেন যে না, আপনার বিবেক থেকে অ্যান্সার আসতেছে, দেখেন আপনি কিন্তু অলরেডি 160 ঘন্টা, 160 ঘন্টা আপনি একটা ভিডিও বানাতে সপ্তাহে আপনি অনলি 10 ঘন্টা আপনি ব্যয় করেন। আপনি যদি 10 ঘন্টা যদি সপ্তাহে যদি ব্যয় করেন, এখান থেকে আপনি প্রায় 10টা মতন, 10টা আপনি ভিডিও তৈরি করতে পারবেন। আপনি যদি 10টা যদি ভিডিও তৈরি করেন একই সিস্টেমে, এখান থেকে আপনি রিল ভিডিও তৈরি করতে পারবেন। মনে করেন 10 ইন্টু এক একটা ভিডিও থেকে 4টা করে ধরেন 40টা। তা আপনি প্রত্যেক সপ্তাহে যদি 5টা করে রিল ভিডিও ছাড়েন আর 3 থেকে 4 মিনিটের ভিডিও যদি ছাড়েন 10টা, গড়ে দেখেন আপনার 40 মিনিট আসতেছে ফুল ভিডিও, আর আপনার হচ্ছে শর্ট ভিডিও আসতেছে হচ্ছে প্রায় 40টা। তার মানে প্রতি সপ্তাহে আপনার ভিডিও আপলোড হচ্ছে 50টা। একইভাবে যদি আপনি 6 মাস কাজ করেন, অনলি 6 মান্থ, আপনি যদি 6 মান্থ একইভাবে যদি কষ্ট করেন, 6টা মাস যদি আপনি কষ্ট করেন, 6 মাসে আপনার ভিডিও আপলোড হয় 300, শর্ট ভিডিও সহ আপনার এখানে প্রায় 300 ভিডিও আপলোড হয়। আপনার যখন 300 ভিডিও যখন আপলোড হবে, তখন আপনার চ্যানেলে দেখবেন সর্বনিম্ন সাবস্ক্রাইবার হচ্ছে 2000 প্লাস, 4000 ঘন্টা ওয়াচ টাইমও হবে ইনশাল্লাহ। তাহলে আপনি কিছু মানুষ আপনাদেরকে বিভিন্ন ইউটিউবে বা বিভিন্ন ফেসবুকে এসে অ্যাড দেয়, 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইব, মাত্র 1400 টাকা। আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম ফেসবুকে মনে করেন 60,000 মিনিট ওয়াচ টাইম, মানে বিভিন্ন অ্যাঙ্গেলে আপনারা যে অ্যাড দেখতেছেন, অ্যাড দেখে আপনারা বিভিন্নভাবে নিজেদের পকেটের টাকা, কষ্টের টাকা খরচ করে এখান থেকে আপনারা ক্রয় করতেছেন, বিনিময় রেজাল্ট আসতেছে কিন্তু জিরো।
একটা সময় আপনার চ্যানেল বিলীন হয়ে যাবে, আপনার কোনো কিছুই থাকবে না। প্রত্যেকটা মানুষ, প্রতিটা মানুষ যদি জানতো বা জানে ইউটিউব প্লাস ফেসবুক থেকে কি পরিমাণ ইনকাম করা যায়, আপনি ভাবতেও পারবেন না। আপনি এক মিনিট ঘরে বসে থাকবেন না, আপনি 100% আপনি কিন্তু কাজগুলো সবার আগে করবেন। এজন্য সময় নষ্ট না করে এখনও অনেক, জীবনে তো অনেক সময় নষ্ট করলেন, এখন থেকে আর নষ্ট করার কোনো প্রয়োজন নাই। আপনি যে কথাটা, মূলত যে কথাটাই আমি আপনাদের সাথে আলোচনা করব, আপনি একজন সরকারি বা বেসরকারিজীবী চাকরি করেন, আপনার সপ্তাহে একদিন অথবা সপ্তাহে 2 দিন আপনি ছুটি পাচ্ছেন। এই যে একদিন, এই একটা দিন আপনি কষ্ট করেন, একদিন আপনি কোথাও ট্যুরে যান, বিভিন্ন সুন্দর কোনো মনোরম পরিবেশে যান, সেটা আপনার হাতের যে সুন্দর মোবাইল, এই মোবাইল দিয়ে আপনি ভিডিওটা তৈরি করেন। আপনার প্রথম অবস্থায় কথা বলতে হয়তোবা আপনার অনেক লজ্জা লাগতে পারে, বা আপনার কথা বলতে গেলে আসলে মাইক যখন থাকে তখন কথা বলা কিন্তু অনেক কঠিন, সবাই কিন্তু কথা বলতে পারে না। অতএব এই ভয়টাকেই আপনাকে জয় করতে হবে। আর আপনি যখনই এই ভয়টাকে জয় করবেন, বাট তখন আপনি মনে করবেন 80% আপনি কিন্তু সফল হয়ে গেছেন। আপনি কিন্তু 80% সফল, আর 20% বাকি আছে, এটা নো প্রবলেম, এটাও ঠিক হয়ে যাবে। অতএব আপনার ভিতর থেকে যে জড়তা আছে এটাকে দূর করতে হবে। কে করবে দূর? দূর আপনার নিজেকে করতে হবে। এটা অন্য কেউ এসে কিন্তু এটাকে আপনার সমাধান কেউ করতে পারবে না। অতএব আসলে আমার এইভাবে কথা বলার উদ্দেশ্য হচ্ছে, আমি চাই সবাই বেকার না থাকেন। অনেক স্টুডেন্ট ভাই আছেন, অনেক কষ্ট করে দেখেন স্টাডি করতেছেন, স্টাডি করার পরে 16 বছর পরে যাই আপনি কিন্তু এসএসসি পাস করতেছেন। আপনার বয়স যখন 18 বছর, তখন কিন্তু আপনি এইচএসসি পাস করতেছেন। আপনার বয়স যখন 22 থেকে 23 বছর, তখন কিন্তু আপনি অনার্স কমপ্লিট করতেছেন। আপনার বয়স যখন 23 বা 26, তখন কিন্তু আপনি মাস্টার্স কমপ্লিট করতেছেন। মাস্টার্স কমপ্লিট করার পরে আপনি কিন্তু আরও 3 থেকে 4 বছর বিভিন্ন জায়গায় ঘোরার পর একটা চাকরি পাচ্ছেন।
আপনি চাকরির স্যালারি পাচ্ছেন কত? 40 থেকে 50 হাজার টাকা। আসলে আপনার বয়স কিন্তু হয়ে গেছে কত দেখেন, একবার ক্যালকুলেশন করেন, আপনার বয়স কিন্তু 30 হয়ে গেছে। এই 30 বছর বয়সে যাই আপনি 40,000 টাকা ইনকাম করতেছেন, বাট আপনি এখন স্টুডেন্ট। এখন থেকে যদি আপনি শুরু করেন ইউটিউব চ্যানেল, একটা অনলি ইউটিউব চ্যানেলে কাজ করতেছেন, আপনি সপ্তাহে একদিন সময় দিচ্ছেন, মাসে 4 দিন। একইভাবে আপনি 1 বছর থেকে 2 বছর, সর্বোচ্চ 3 বছর, 3 ইয়ার্স, এখান থেকে কিন্তু আপনার ইনকাম শুরু। বাট ইনকাম শুরু আছে, ইনকামের কিন্তু শেষ নাই। একটা পর্যায়ে আপনি এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম পাবেন। আমার মুখের কথা আপনার বিশ্বাস করার দরকার নাই। আমার মুখের কথা আপনি কেন বিশ্বাস করবেন? আপনি গুগলে যাই সার্চ দেন, আপনি যে কোনো প্রশ্ন তো গুগলে সার্চ দেন, আপনি দেখেন বাংলাদেশে এখন বর্তমানে ইউটিউব প্লাস ফেসবুক থেকে ইনকাম করতেছে প্রায় 50 থেকে 60 লক্ষ মানুষ, যাদের ইনকাম সর্বনিম্ন 5 লাখ থেকে 16 লাখ পর্যন্ত। আসলে এই একজন 5 লাখ থেকে 16 লাখ পর্যন্ত। আবার দেখেন এখানে প্রায় 2 কোটি মানুষ আছে বাংলাদেশে, যাদের ইনকাম 10,000 টাকা থেকে সর্বনিম্ন 10,000 টাকা, মানে $100 থেকে শুরু। এরকম 2 কোটি মানুষ আছে বাংলাদেশে। আসলে ইনকাম যদি না হয় তাহলে বাংলাদেশে 2 কোটি মানুষ কিভাবে আসলো? 18 কোটি মানুষের ভিতরে 2 কোটি মানুষ ইনকাম করে ফেসবুক প্লাস ইউটিউব থেকে। ভাই অনেক যারা দেখবেন, যারা কম বয়সী, যারা ইয়ং জেনারেশন, তারাই কিন্তু এটা অসম্ভবকে সম্ভব করেছে। আর আমরা যারা মানুষ নিয়ে সমালোচনা করি, আমার পাশের একজন ইনকাম করতেছে, এই ছেলেটা যে কি সারাদিন কি করে, এই ছেলেটা দিয়ে আর কোনো কিছু করা সম্ভব না। ভাই যখনই আপনি মনে করবেন পাশের মানুষ বলেছে আপনাকে দিয়ে কোনো কিছু করা আর সম্ভব না, রিয়েলি সম্ভব না, কারণ এটা আপনি চান না। আমার প্রথম আলোচনা ছিল একজন সরকারিজীবী চাকরি এবং বেসরকারিজীবী চাকরি করে তারা লাইফে কি করতেছে, আর আপনি ইউটিউবে কাজ করে, ইউটিউব প্লাস ফেসবুকে কাজ করে আপনার লাইফে আপনি কোথায় যাচ্ছেন। এটাই ছিল আজকের আলোচনা। এবং এখানে আলোচনা ছিল আপনাদের যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে, আপনাদের যদি কোনো ধরনের কোনো যদি প্রশ্ন থাকে, আপনারা সরাসরি আসেন আমাদের আড্ডায়, প্রশ্ন উত্তর সাথে আড্ডা। আপনারা আমাদের সাথে সরাসরি আড্ডাতে যোগ হতে পারেন। আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন আমরা উত্তর দিব, এই আশা নিয়ে বসা। আর সে আশা নিয়ে বসতে যেয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করলাম আসলে একজন ইউটিউবারের লাইফ স্টাইল কেমন হতে পারে। একজন মানুষ যদি চাই, আমি নিজে যদি চাই, তাহলে এটা সম্ভব। আমি নিজে না চাওয়া পর্যন্ত সম্ভব না। তো বন্ধুরা, যে যেখানে আছেন সর্বোচ্চ ভালো থাকেন। ঠিক আগামীকালকেও রাত্রে 11টা বাজে আমি লাইভে আসবো আপনাদের সাথে আড্ডা দিতে।
যে যেখানে আছেন সর্বোচ্চ ভালো থাকেন। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।
কেন যার নাম জানি না। এই যে এটা, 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 হ্যাঁ, কেটে দাও, কোনটা দেবে? Bye bye. এটা থাক, কিন্তু এটা না, এটা না।
তোমরা মুখ ডাক দাও।
ও সরি, এটা
সরি, আপনাদের কি আর কোনো প্রশ্ন আছে? প্রশ্ন থাকলে এখনো করতে পারেন। ব্যাগে নিয়ে আসো।
Bye bye.